গাড়িও পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আমি এখন বর্তমানে বাংলাদেশের প্রথম দুইতলা স্টেশন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন রয়েছি বাংলাদেশের একদম প্রথম দুইতলা স্টেশন আলমডাঙ্গা স্টেশন। আর এই স্টেশনটা অনেকটা উঁচুতে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নিচে রাস্তা আর তার উপরে স্টেশন। এটা কিন্তু বাংলাদেশের প্রথম একটা স্টেশন যেটা নাকি দুইতলা হয়ে একেবারে নির্মিত হয়েছিল ব্রিটিশ আমলে। তো আজকের এই ভিডিওতে আমি চলে আসলাম যে আলমডাঙ্গা স্টেশন। এই আলমডাঙ্গা স্টেশনে কিন্তু প্রত্যেক শুক্রবারে আপনাদের এখানে বাইকের হাট বসে, যেখানে আপনারা মোটরসাইকেল কিনতে পারবেন একেবারে কম দামে। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলগুলো এইখানে পাওয়া যায়। তো তো চলো বাইকের হাটটা দেখা যাক। আর এই হাটটা নাকি বেলা বারোটার থেকে একদম পুরো রাত আটটা পর্যন্ত চলে। তো বাইকের হাটে থেকে ঘুরে আসা যায়। এখানে বাইক আসছে, আর এই রাস্তা খানিকক্ষণ। ওরে বাবা রে, উপরের রেল লাইন আর টানেল, উপরের রেল লাইন আর নিচে আর টানেলের এখানে মামার টানেল, সেই পুষ্করিণী। এখানে দোকান করার জন্য পিলার গুলো তৈরি করেছিল, এখন আর বর্তমানে দোকান আর তৈরি হয়নি। কি একটা অবস্থা। আলমডাঙ্গা পৌর বাস স্ট্যান্ড, আর এর পেছনে এই যে বাইক শোরুম, তার সামনে থেকেও দেখা যায়। অনেক পরিমাণে ট্রাক আছে, আর এখান থেকে দেখা যাবে আলমডাঙ্গার। এই যে এটা হচ্ছে বাইক স্ট্যান্ড। এখানে কিন্তু সব সেকেন্ড হ্যান্ড পুরাতন মোটরসাইকেল পাওয়া যায়।
সম্মানিত ক্রেতা ভাই বন্ধুরা।
নামাজের পরে তো মনে হয় আরো বেশি আছে, আছে না বেচা কিনা হচ্ছে।
আজ বিয়ে করে গেছে, লাইভ করা শুরু করে দিয়েছেন ভাই।
একদম
যেমন গাড়ি তেমন দাম করে নিয়েছেন। আর অবশ্যই টাকা লেনদেনের সময়।
বাইকের এই এখানে কিন্তু দাম পরিমাণের গাড়িও পাওয়া যায়। হুম হুম গাড়ি যাই হোক, ব্যবসা। তো বন্ধুরা দেখতে এতক্ষণ আলমডাঙ্গা সে বাইক হাট।